এখন তার কাছে আমি বিয়া বসবো, সে আমার যদি বিয়া করে আমার সন্তানরে মাইনা নিতে পারে তাহলে বিয়া বসবো।
হুম। না, সে তো যে বিয়ে বসলে তো।
এখন সে আমারে যতটুকু ভালোবাসবো এইরকমই আমিও ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা কি, মানে বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়া।
বন্ধুরা, এমন কিছু ভিডিও থাকে যেগুলো আসলে অনেক কিছু হৃদয়ে নাড়া দিয়ে যায়। তো যাই হোক, আমি একজন আপু, তিনি আসছেন তার সন্তানকে সম্ভবত কোলে নিয়ে, ফুটফুটে একটি সন্তান। তো তিনি কেন আসছেন প্রতিবেদনে সে বিষয়টি একটু জানবো তার কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু প্রতিবেদনে কেন আসছেন আর কোলে কে, আমি প্রথমে একটু জানি।
এটা আমার ছেলে।
আপনার ছেলে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম।
এই মনে হচ্ছে আমাকে চিনে কতদিন যাবত, অনেক বছর ধরে আর কি। তারপর ছেলেকে নিয়ে প্রতিবেদনে কেন আসছেন?
আমি বিয়া হয়েছিল তো স্বামী ফালাই দিয়ে আরেকটা বিয়া কইরা চলে গেছে অনেক দিন আগে। তো এই কারণে এখন চাইছিলাম যদি কেউ আমার পছন্দ করে আমার সন্তানের নিয়ে মাইনা নিতে পারে তাহলে বিয়া শাদী বসবো।
আচ্ছা, এত সুন্দর সন্তানকে কেউ ফালায় রেখে চলে যায়, এমনও মানুষ আছে?
সেটা তো চায় না, এখন আমিও তো চাই না, এই যে কারণে এখন বলছি এখন যে আমার সন্তান শুধু মাইনা নিবে, আমি তার কাছে যদি এরকম একটা মানুষ পাই বিয়া শাদী করব।
তা আপনি এই যে এত ছোট সন্তান নিয়ে আবার বিয়ে করার যে সিদ্ধান্ত নিছেন, এটা আপনি কি মানে এই সিদ্ধান্তটা এখন কেন নিলেন?
হ্যাঁ। এখন আমি তো সংসারে চালাইতে পারি না, বাচ্চারে আলগা দুধ খাইতে হয়, সেটাও আমি চালাইতে পারি না। এখন খাইয়া দেয়া তো মানুষ করতে হইব, তো সেটা করতে পারি না তো।
একজন মানুষ, আচ্ছা তাহলে একজন মানুষ এই যে আপনার সন্তান সহিভাবে এখনই আপনার দায়িত্ব নেবে এবং আপনাকে দায়িত্ব নিয়েই তো তার অনেক খরচ বরচ করতে হবে, এটা কি সাধারণত কোনো পুরুষ মানুষ করে থাকে বা করে?
হ্যাঁ। এখন যদি করে সে আমার উপরে দয়া মায়া হয়, আমারে ভালোবাসে, তাহলে হইব।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি তার জন্য কি করতে পারবেন?
এখন তার কাছে আমি বিয়া বসবো, সে আমার যদি বিয়া করে আমার সন্তানরে মাইনা নিতে পারে তাহলে বিয়া বসবো।
হুম। না, সে তো যে বিয়ে বসলে তো সে তো যদি অন্য একটা মেয়েকে বিয়ে করে, তার দেখা গেলো সন্তানাদি হয় নাই, বিয়ে শাদী হয় নাই, একবার এমন একটা মেয়েকে বিয়ে করলে তো তার এত ঝামেলা পোহাইতে হবে না আপনাকে বিয়ে করলে যেটা।
হ্যাঁ। হ্যাঁ।
তা সে যে এই যে ঝামেলাগুলো পোহাই এবং এই যে কষ্ট করবে, এর বিনিময়ে মানে আপনার থেকে এক্সট্রা কি পাইতে পারে?
এখন সে আমারে যতটুকু ভালোবাসবো এইরকমই আমিও ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা কি, মানে বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি। তা স্বামী চলে যাওয়ার কারণ কি?
স্বামী চলে গেছে, বাচ্চা হওয়ার পরে চলে গেছে, আরেকটার লগে আর কি প্রেম করতো অন্য ছেলের লগে, তারে বিয়া কইরা নিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনি প্রথমে ধরতে পারেন নাই যে সে এটা করতেছে?
এখন ধরতে পারলেও তো কিছু করার নাই, এটা তো পুরুষ মানুষ, এটা তো ধরলেও কিছু করান যাইব না, মহিলা হইলে না হয়।
ধরতে পারলে কিছু করার
আমি যদি করতাম তাইলে আমার মাইরা গাইলা রাখতে পারতো, তো এটা তো পুরুষ, এটা তো আর আমি কিছু করতে পারি না।
হুম। না, স্বামীকে তো তা আদর্শ ভালোবাসা দিয়ে রাখতে পারেন নাই বা ভালো ব্যবহার করে।
এখন সে যদি আমার ভালো না বাসে তাইলে আমি তারা কতটুকু ভালোবেসে রাখতে পারবো?
হুম। ভালো না বাসলে সন্তান হলো কিভাবে?
এখন সেটা তো ঠিক আছে, এখন যদি আমার ভালো না বাসে, এখন যদি আমার পছন্দ না কইরা ছাইরা যায় তাইলে কি আমি তারা পছন্দ কইরা রাখতে পারবো?
না, তাও ঠিক বলছেন কথা।
তো এখন আপনি যে বিয়ের সিদ্ধান্ত যে নিয়েছেন, নতুন সংসারে যে কিভাবে সুখে থাকবেন, সে আপনার ছেলে সহ মেনে নিয়ে যদি কয়দিন পর ঝগড়াঝাটি হয়?
এখন সেটা যদি হয়, সে যদি আমারে ওইরকমই করে, তাইলে ওইটা আমার কপালের দোষ। যদি আল্লাহ এরকম কপালে লেখা থাকে কষ্ট, তাইলে পামু।
বুঝতে পারছি। আপনি ছোটবেলা থেকে কোথায় থাকতেন? নোয়াখালী থাকতেন?
হ্যাঁ, আমি নোয়াখালীতে।
নোয়াখালীর ভাষা তো আপনি জানেন না।
না, আমি নোয়াখালীর ভাষা জানি না।
তো নোয়াখালী বাড়ি, আপনার নোয়াখালীর ভাষা জানেন?
আগে আমি থাকতাম মায়ের এইখানে, মা গো বাড়ি আছিল ঢাকায়, তো ঢাকায় থাকতাম।
হুম, ঢাকায় থাকতেন, বুঝতে পারছি।
এখন বিয়া হইয়া আর কি নোয়াখালীতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন?
সে কালা হোক ধলা হোক সেটা নিয়ে আমার সমস্যা নাই, সে আমার পছন্দ করব, আমারে ভালোবাসবো, এরকম যদি তার মনটা ভালো হয়, সে আমার বিয়া করতে চায় তাহলে বসবো।
আপনার এখন বয়স কত চলে?
আমার বয়স উনিশ,
উনিশ বছর। ও, বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
চোদ্দ বছরে।
চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছে, মাত্র এত ছোট থাকতে। তা ছোট থাকতে সংসারটা কিভাবে সামলায় নিছেন?
ওটা আমগো তো হয়।
হুম, আপনাকে হয়
হ্যাঁ।
মানায়ও নিতে পারছেন, ভালো, ভেরি গুড।
হ্যাঁ।
ফোন নাম্বার দিয়ে দেবেন ভিডিওতে।
হ্যাঁ, ফোন নাম্বার দেবো।
আচ্ছা আচ্ছা, কী যেন নাম বলছিলেন?
পফি।
পপি। বন্ধুরা, কথা বলছিলাম পপি আপার সাথে, সে দেখতেছিলেন যে কোলে একটা ফুটফুটে সুন্দর একটি বাচ্চা আছে তার। তো তার চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছিল, পাঁচ বছর তার সংসার হয়েছে। এখন তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ স্বামী পরিত্যক্তা বললেই চলে। স্বামী পরিত্যক্তা তো তাদের বলে যাদের স্বামী মারা গেছে, সরি ডিভোর্স। তো তিনি ডিভোর্স, তো তার এই সন্তান সহ তিনি তাকে যে মেনে নিয়ে বিয়ে করবে, তাই এমন একটা মানুষকে সে বিয়ে করতে চাচ্ছে। সে দেখতে যেমনই হোক, বয়স যেমন হোক, সমস্যা নেই, মূলত তার দায়িত্ব যে নিতে পারবে এমন একটা ছেলে পেলে পপি আপা তাকে বিয়ে করবে। তো আমি পপি আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। এমন অবস্থায় যদি কেউ পপি আপাকে পছন্দ করে থাকেন, যদি ভালো লেগে থাকে, তাহলে তাকে আপনারা বিয়ের প্রপোজাল দিতে পারেন যে সন্তান সহ। তো আমি পপি আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one eight two eight seven one nine six eight four. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক আট দুই আট সাত এক নয় ছয় আট চার। এই ছিল পপি আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনি ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।